সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা আজকে দেখব সমাজবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, যে অধ্যায়ের নাম সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়। তো এর মধ্যে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে যাচ্ছি। তো আজকে আমরা দেখব সম্প্রদায়, বা যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Community. এই প্রত্যয়টা বা এই ধারণাটা সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো আজ। তো শুরু করা যাক। যে একদল লোক যখন একটি নির্দিষ্ট এলাকায় বসবাস করে কতগুলো অভিন্ন সাধারণ স্বার্থ, এখানে আমরা খেয়াল করি যে একই এলাকায়, একটা নির্দিষ্ট এলাকায় কিছু লোক যখন বসবাস করছে তখন তাদের মধ্যে একটা সাধারণ স্বার্থ, যে সবাই মিলে একটা সাধারণ স্বার্থ অনুসরণ করবে বা অনুভূতি থাকবে সবার মোটামুটি একই কাছাকাছি, একই আচার আচরণ তাদের মধ্যে দেখা যাবে এবং মোটামুটি একই রীতিনীতিতে তারা পরিণোদিত হয়ে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে। তাহলে এইখানে আমরা কয়েকটা বিষয় দেখতে পাচ্ছি যে একই এলাকায় তারা বসবাস করবে, সেখানে তাদের মধ্যে একটা সাধারণ স্বার্থ বা কমন ইন্টারেস্ট বা ফিলিংস থাকবে, তাদের আচার ব্যবহার একই রকম থাকবে, মোটামুটি একই রীতিনীতিতে তারা পরিচালিত হবে। এই যে মিলেমিশে সুখ স্বাচ্ছন্দ্যে যে জীবনযাপন করে তখনই সম্প্রদায় গঠিত হয়েছে বলা হয়। যে এই বৈশিষ্ট্যগুলো যখন আমরা দেখতে পাবো তখন সেটাকে আমরা সম্প্রদায় বলতে পারি। আর এই যে অভিন্ন রীতি পালনে এই যে অভ্যস্ত জনসমষ্টি, যাদের সামগ্রিক জীবন ব্যবস্থায় মোটামুটি একটা সাদৃশ্য দেখা যাবে এবং তাদের মধ্যে একটা সহমর্মিতা বিকাশ লাভ করে। যে সাদৃশ্য বলতে সবাই যে একই রকম ভাবে চলবে তা কিন্তু না, যে মোটামুটি একই সাদৃশ্যতা তাদের মধ্যে দেখা যাবে এবং তাদের মধ্যে সহমর্মিতার একটা ভাব থাকবে যেটা তাদের মধ্যে বিকশিত হয় এবং সেখানে জীবনের সামগ্রিক প্রয়োজন মেটানো সম্ভব। তাহলে এখানে আমরা কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি যে সাধারণ স্বার্থ অনুভূতি সম্পন্ন, মোটামুটি একই আচার আচরণ, একই রকম রীতিনীতি, তাদের জীবন ব্যবস্থাও যথেষ্ট মিল দেখতে পাওয়া যাবে, তাদের মধ্যে সহমর্মিতা থাকবে। এই সম্প্রদায় ক্ষুদ্রাকারেও হতে পারে, আবার বৃহদাকারেও হতে পারে। এখানে এক বা একাধিক উদ্দেশ্য নিয়ে নয় যে এখানে অল্প কিছু এক বা একাধিক উদ্দেশ্য থাকবে এরকম না, বরং তাদের জীবনের সামগ্রিক প্রয়োজন সমূহ তারা মিটিয়ে থাকে, যে তাদের দৈনন্দিন জীবনের সামগ্রিক প্রয়োজনগুলো। আর এই সম্প্রদায়টা কিন্তু অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে গঠিত হয়ে থাকে, যে নিজেদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভাব থাকবে, এর কোনো স্বার্থ কিংবা উদ্দেশ্য এখানে নির্ণীত হয় না বা এখানে এই বিষয়গুলো খোঁজা হয় না।
এছাড়া সম্প্রদায় বলতে এমন জনগোষ্ঠীকে বোঝায় যারা একই রীতিনীতি, প্রথা, প্রতিষ্ঠান, আচার ব্যবহার, জীবনযাত্রা প্রণালীতে মোটামুটি একই রকম অভ্যস্ততা দেখা যাওয়া এবং তাদের মধ্যে স্বজাত্য বোধ যে আমরা একই জাতি, এই যে বোধটা, এই চেতনাটা তাদের মধ্যে প্রবলভাবে সচেতন। এই যে একই এলাকা ও মন মানসিকতা সম্পন্ন মানুষ নিয়েই এই সম্প্রদায় গড়ে ওঠে। তাহলে মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কমন ইন্টারেস্ট বা একটা সাধারণ স্বার্থ বা অনুভূতি, সেখানে মোটামুটি একই রীতিনীতি, প্রথা বা জীবনাচরণ পদ্ধতিতে আমরা যথেষ্ট মিল দেখতে পাই এবং তাদের মধ্যে একটা স্বজাত্য বোধ এখানে কাজ করে। যেমন আমরা হিন্দু সম্প্রদায় দেখি, মুসলিম সম্প্রদায়, তারপর যদি আমরা গ্রামীণ সম্প্রদায়, নগর সম্প্রদায়, এভাবে ভাবতে পারি আমরা। এখানে বৃহৎ অর্থেও সম্প্রদায় হতে পারে, ক্ষুদ্র অর্থেও হতে পারে। এবার আমরা একটু প্রামাণ্য সংজ্ঞা দেখি। যেমন ম্যাকাইভার ও পেজ বলেছেন, যখন কোনো ছোট বা বড় গোষ্ঠীভুক্ত সদস্যরা এমনভাবে বসবাস করে যে তারা কোনো বিশেষ স্বার্থে অংশগ্রহণ না করে এক সাধারণ জীবনের মৌলিক প্রয়োজনে অংশগ্রহণ করে। যেখানে কোনো বিশেষ স্বার্থে অংশগ্রহণ না করে যে একটা সাধারণ জীবনযাপন প্রণালী বা একটা এই যে মৌলিকতায় তারা অংশগ্রহণ করবে, তখন সেই গোষ্ঠীকে আমরা সম্প্রদায় বলে থাকি। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন যে সমাজে স্বাভাবিকভাবে সম্প্রদায় গড়ে ওঠে। সম্প্রদায় এবং সমাজ কিন্তু আলাদা আলাদা। আমাদের এই সমাজ সম্পর্কে আরো একটা ক্লাস আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এবং আমরা এই সম্প্রদায় আলোচনার পরে আমরা চেষ্টা করবো এই সমাজ এবং সম্প্রদায়ের মধ্যে পার্থক্যগুলো দেখার। কিংসলে ডেভিস বলেছেন যে সম্প্রদায় হলো একটি নির্দিষ্ট স্থানের জনসমষ্টি যারা সকলে একই সামাজিক রীতিনীতিতে আবদ্ধ। ইনি ফোকাস করেছেন যে মোটামুটি একই রকম সামাজিক রীতিনীতিতে আবদ্ধ এমন জনগোষ্ঠী, তারা সবাই সম্প্রদায়ভুক্ত। মরিস গিন্সবার্গ বলেছেন যে সম্প্রদায় হলো কোনো একটি অঞ্চলে বসবাসরত একটা দল বা লোক সমষ্টি যারা সাধারণ রীতিনীতির দ্বারা ঐক্যবদ্ধ। একটা রীতিনীতির দ্বারা, এই যে এখানেও ইনি রীতিনীতির কথা বলেছেন, সেই সাধারণ রীতিনীতির দ্বারা এরা হচ্ছে ঐক্যবদ্ধ এবং তাদের মধ্যে আন্তঃব্যক্তিক একটা সম্পর্ক সেখানে দেখা যায়, যে তাদের মধ্যে একটা ইন্টারনাল ফিলিং বা আন্তর্ব্যক্তিক একটা সম্পর্ক থাকে, যে তাদের একে অপরের সাথে ব্যক্তিগত সম্পর্কটা খুব সুন্দরভাবে গড়ে ওঠে। এফ টনিস বলেছেন যে সম্প্রদায় হচ্ছে হৃদ্যতাপূর্ণ একান্ত জনগোষ্ঠী যারা একত্রে বসবাস করে। এখানে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্কের বিষয় নিয়ে ফোকাস করেছেন।
অকবার্ন এবং নিমকপ বলে সম্প্রদায় হচ্ছে এক বা একাধিক জনগোষ্ঠী যারা একটি অঞ্চলে বসবাস করে। এখানে ইনি একটা জিওগ্রাফিক্যাল প্রেজেন্স বা ভৌগোলিক উপস্থিতির কথা ইনি ফোকাস করেছেন, যে একটা অঞ্চলে যারা বসবাস করছে তাদের মোটামুটি একই রকম রীতিনীতি থাকবে, এইগুলো আর কি ইনি ফোকাস করেছেন অঞ্চলটাকে উল্লেখ করে। এই প্রামাণ্য সংজ্ঞাগুলো আমরা দেখলাম। এবার আমরা দেখি যে আসলে সম্প্রদায়ের ভিত্তি কয়টা। ম্যাকাইভার সেখানে সম্প্রদায়ের ভিত্তি উল্লেখ করেছেন দুইটা। একটা হচ্ছে অঞ্চল, যে ওই যে আমরা একটু আগে এক সংজ্ঞায় দেখে আসলাম অঞ্চল, যে যে কোনো সম্প্রদায় সর্বদাই কি করছে, যে একটা নির্দিষ্ট অঞ্চল বা ভৌগোলিক এলাকার অধিকার করে তারা সেখানে বসবাস করে। যে একটা জায়গায় তারা সেখানে বসবাস করে আসছে, হয়তো বংশ পরম্পরা বা বহু বছর ধরে সেখানে বসবাস করছে একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকা। তাই একই অঞ্চলে বসবাসকারী সম্প্রদায়ের লোকের একটা নিবিড় বন্ধনে বাধা থাকে, তো তাদের মধ্যে একটা নিবিড় বন্ধন গড়ে ওঠে। আর এই ভৌগোলিক পরিবেশের এখানে সরি তারতম্য হবে, তারতম্যের জন্য মানুষের সামগ্রিক জীবনযাত্রাও পার্থক্য দেখা যায়। একটি নির্দিষ্ট এলাকায় দীর্ঘকাল বসবাসকালে মানুষের দৈহিক, মানসিক আচার আচরণ এবং রীতিনীতিতে একটা সামঞ্জস্য অবস্থার সৃষ্টি হয়। এই সামঞ্জস্যের ভিত্তিতে গোষ্ঠীবদ্ধ মানুষের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য ফুটে ওঠে, যেমন গ্রামীণ সম্প্রদায়, অর্থাৎ ওই যে গ্রামীণ এলাকায় গ্রামীণ অঞ্চলে বসবাসরত জনসমষ্টি। তারা পাহাড়ি সম্প্রদায়, যারা পাহাড়ের পাদদেশে বসবাস করে, যেমন আমরা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনকে বলে থাকি চিটাগাং হিল ট্র্যাক্টস, পার্বত্য চট্টগ্রাম এলাকা। তো এই পাহাড়ের পাদদেশে যারা বসবাস করে তাদেরকে আমরা পাহাড়ি সম্প্রদায় বলছি। আবার যারা নদী তীরে বসবাস করছে, যারা যাদের পেশা হচ্ছে মৎস্য আহরণ, তাদেরকে আমরা জেলে সম্প্রদায় বলি। আরে মাছ যেহেতু নদীতেই ধরতে হয় বেশি, এই জন্য তাদের ওই নদী তীরেই তাদের গড়ে ওঠা। আমরা যেমন পদ্মা নদীর মাঝি, তিতাস একটি নদীর নাম, এইগুলো আমরা দেখেছি। সেখানে এটা একটা জনগোষ্ঠী যারা ওই ভৌগোলিক এলাকায়, নির্দিষ্ট এলাকায় বহু বছর ধরে বংশ পরম্পরায় বসবাস করছে। তারপর উপকূলীয় জেলাগুলিতে আমরা দেখতে পাই যে সুন্দরবনের কাছাকাছি যারা বসবাস করে তারা সেখানে মৎস্য আহরণ, মধু সংগ্রহ সিজনে আসলে আর গোলপাতা সংগ্রহ, এরকম বিভিন্ন কাজ করে থাকে। তো তারাও একটা ওই সুন্দরবনের উপর নির্ভরশীল একটা সম্প্রদায়। এরপরে আরেকটা ভিত্তি উনি দেখিয়েছেন, সেটা হলো সম্প্রদায়গত মানসিকতা, যে কমিউনাল মেন্টালিটি একটা থাকবে, যে একই এলাকা যেমন থাকবে একটা তাদের মধ্যে একটা হৃদ্যতা, একটা আলাদা নিজেদের মধ্যে আপন আপন একটা ভাব, ওই ফিলিং এদের মধ্যে থাকবে। যে একই সম্প্রদায়ের অধীনে বিভিন্ন ব্যক্তি যে পারস্পরিক সম্পর্ক সূত্রে বসবাস করছে, সেখানে তারা এই সম্পর্কটাকে অধিক গুরুত্ব দিয়ে থাকে এবং এই সম্পর্কের ব্যাপারে যথেষ্ট সচেতন। এই সম্পর্ক নষ্ট হয় এমন জিনিস তারা চায় না। একই সম্প্রদায়ের অধীনে বিভিন্ন ব্যক্তি তার সেখানে থাকবে, তাদের ভাষাগত বৈচিত্র্য থাকতে পারে, আচরণ আচরণগত থাকতে পারে, রীতিনীতিগত বৈচিত্র্যতা যেমন থাকবে, সাদৃশ্যও থাকবে। এই একই সম্প্রদায়গত, যেহেতু আমরা যদি বাংলাদেশের সম্প্রদায়ের কথা বলি বা আর একটু মানে তাহলে বোঝাবে যে আমরা বাংলাদেশে যারা বসবাস করছি তাদের। যদি ভাষাগত সম্প্রদায়ের কথা আমরা যদি বলি যে বাঙালি সম্প্রদায়, তাহলে বাংলা ভাষাভাষী যারা তাদেরকে বোঝাবে। এরকম একই সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে সংহতি বোধটা খুবই প্রবলভাবে কাজ করে, যে তাদের ভিতরে ইন্টারাকশন বা ইন্টিমেসি যাই বলি না কেন, এগুলো খুবই প্রবল এবং সবাই পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট সচেতন, যেহেতু তারা একে অপরের সবসময় সহযোগিতা করে থাকে। আর এই সম্প্রদায়গত অনুভূতি বা চেতনাটাই হচ্ছে একটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বিভিন্ন ব্যক্তি, তাদের মধ্যকার পারস্পরিক সম্পর্ক এবং সচেতনতা, এই বিষয়গুলোর একটা পরিচয় বহন করে থাকে, পরিচায়ক বলতে পারি। একই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বিভিন্ন ব্যক্তির মধ্যে ভাবগত মিল থাকবে, আচরণগত মিল থাকবে, রীতিনীতিগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে সাদৃশ্যতা দেখা যাবে এবং তাদের মধ্যে একটা অংশীদারিত্ব থাকবে, ওনারশিপ, যে না আমরা এই জিনিসটা বিলং করি, এটা আমাদের আছে, এটা আমাদের, এই যে বোধটা। এখানে যদি আমরা একটু একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি যে এখানে সম্প্রদায়গত মানসিকতা কিন্তু এখানেও একটা থাকে যে যারা মুসলিম ধর্মাবলম্বী তারা এখানে মুসলিম সম্প্রদায়, তাদের ভিতরে একটা সম্প্রদায়গত মিল। হিন্দু ধর্মাবলম্বী, তারপর আমরা অনেক জায়গায় দেখি যে খ্রিস্টান পাড়া আছে, দাস পাড়া আছে, এরকম মুসলমান পাড়া, এরকম বিভিন্ন পাড়া টাড়া আমরা খুলনায় শুনে থাকি যে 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 এলাকায় ওই মোটামুটি ওই ধর্মের অনুসারীরা বেশিরভাগ সেখানে বসবাস করে। এইভাবে সম্প্রদায়ের ভিত্তি আমরা দুইটা দেখলাম, অঞ্চল এবং সম্প্রদায়গত মানসিকতা। এবার আমরা কিছু বৈশিষ্ট্য দেখব যে সম্প্রদায়ভুক্ত লোকদের পারস্পরিক সম্পর্কগুলো খুবই ঘনিষ্ঠ থাকে, তাদের ব্যক্তিগত পরিচয়ের উপর ভিত্তি করেই কিন্তু এটা প্রতিষ্ঠিত। আর এই পরিচয়টা নির্ধারিত হয় যেহেতু ওই এক এলাকায় বসবাস করে, একই রকম আহ কমিউনাল যে ইন্টারেস্টটা তাদের মধ্যে থাকে। তারপর সমাজ জীবনের যে সার্বিক প্রয়োজনগুলো তারা এখানে নিজেরা নিজেরা পূরণ করতে পারে অনেক সময়, এবং তাদের যে সম্প্রদায়ের যে লক্ষ্য বা নির্দিষ্ট কোনো বিশেষ প্রয়োজন তাদের এখানে পূরণ করা মুখ্য বিষয় থাকে না, সবার সার্বিক প্রয়োজন পূরণটা এখানে মুখ্য থাকে। যে কেউ ক্ষতিগ্রস্ত হোক সেটা যেমন চায় না, একে অপরের সুবিধার জন্য একে অপরের পাশে দাঁড়ানো, এগুলো সবাই এই সম্প্রদায়ের মানসিকতা সম্পন্ন মানুষরা করে থাকে। দীর্ঘকাল একই এলাকায় বসবাস করার ফলে নানান রকম আবেগ, তারপর স্মৃতি, পারস্পরিক গুণন যেগুলো থাকে সেগুলো সবসময় পরিস্ফুট অবস্থা থাকে এবং সতেজ থাকে, বা এগুলো বারবার প্র্যাকটিসের ফলে বা তাদের মধ্যে এটা পুনরায় পুনরায় মানে এগুলোকে বাড়তে থাকে, এটাই কখনো খুব একটা ঘাটতি দেখা যায় না। আর এই সম্প্রদায়ভুক্ত সদস্যবৃন্দের শুধু জীবন ব্যবস্থা যে একই রকম হবে তা না, তাদের মধ্যে মোটামুটি একই রকম আদর্শ, মূল্যবোধ, প্রথা, আচার আচরণে মিল পরিলক্ষিত হয়।
সম্প্রদায়ের যে আয়তনটা, এটা ক্ষুদ্র হতে পারে, আবার বৃহৎ হতে পারে, এমনকি বিশ্বব্যাপীও হতে পারে। যেটা আমি একটু আগে বাঙালি সম্প্রদায়ের কথা বললাম, বাংলাদেশ সম্প্রদায়ের কথা বললাম। আবার কেউ যখন হয়তো আমেরিকায় যাচ্ছে, ইউরোপে যাচ্ছে, সেখানে হয়তো বা বাংলাদেশের যে কোনো একটা জেলার লোক পাইলে সে কিন্তু একটা আলাদা বোধ তার মধ্যে কাজ করে যে না, আমরা বাংলাদেশি, নিজের জেলা না পাইলেও। আবার সেখানে যদি বাংলাদেশি কারো না পায়, যদি ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, মালদ্বীপ, নেপালিজ এরকম কারো যদি পায়, তখন তাদের ভিতরে একটা আলাদা বোধ কাজ করে যে না, আমরা এশিয়ান। এই যে একটা ফিলিং ওই সময় ওখানে কাজ করে থাকে। এরপরে সামাজিক সহানুভূতিটা সম্প্রদায়ের অন্যতম একটা বৈশিষ্ট্য। এখানকার সকল সদস্যই একে অপরের প্রতি সহানুভূতির মাধ্যমে সহ অবস্থান করে থাকে। একে অপরের প্রতি একটা হৃদ্যতা, ভালোবাসা, সহানুভূতি, এগুলো। তাহলে এখানে আমরা বেশ কয়েকটা বৈশিষ্ট্য দেখতে পেলাম। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে সম্প্রদায়ের সামাজিক এবং সাংস্কৃতিক জীবনটা অত্যন্ত সীমিত এবং অধিক ক্রিয়াশীল। যেহেতু একটা নির্দিষ্ট এলাকা, যদি আমরা ছোট পরিসরে বলি যে তাদের সাংস্কৃতিক জীবনটা মোটামুটি ওই প্রায় একই ধাঁচে, আমরা বাংলাদেশি সম্প্রদায় যদি আমরা বলছি, তাহলে আমাদের এখানে নির্দিষ্ট ভাষা আছে, বাংলা ভাষা, আমাদের মোটামুটি একই রকম পোশাক পরিচ্ছদের প্যাটার্ন আছে, আমাদের একই খাদ্যাভ্যাসের মতো মোটামুটি একটা মিল আছে। এটা কিন্তু আমাদের মধ্যে এটা আছে এবং এটা কিন্তু নির্দিষ্ট কয়েকটার মধ্যে সীমাবদ্ধ, এরকম অর্থে হয়তো আমরা এখানে বুঝতে পারি, এবং এইগুলো কিন্তু খুবই ক্রিয়াশীল। এবার আমরা শেষের কথা, অর্থাৎ এতগুলো আমরা আলোচনা করলাম, বিভিন্ন প্রামাণ্য সংখ্যা দেখলাম, বৈশিষ্ট্য দেখলাম, ভিত্তি দেখলাম। সুতরাং এসব আলোচনা থেকে আমরা বলতে পারি সম্প্রদায় হলে এমন একটা এলাকা যেখানে সমজাতীয় জীবনযাত্রায় অভ্যস্ত জনগোষ্ঠী পরস্পর সংহতি বোধের মাধ্যমে একত্রে বসবাস করে। এখানে এখানে সমজাতীয় জীবনযাত্রায় অভ্যস্ত জনগোষ্ঠীর কথা বলছে, যাদের মধ্যে একটা সংহতি বোধ থাকবে। অধিকন্তু সম্প্রদায় হচ্ছে অভিন্ন সামাজিক রীতিনীতি পালনে অভ্যস্ত জনসমষ্টি, যেখানে জীবনের সামগ্রিক প্রয়োজন মেটানো সম্ভব। আর এই সম্প্রদায়ের লক্ষণ হচ্ছে যে একজন মানুষের সমগ্র একটি জীবন এই সম্প্রদায়ের মধ্যেই কিন্তু অতিবাহিত হয়। যে যদি না ওই এলাকা ত্যাগ না করে ততক্ষণ পর্যন্ত ওই যে এলাকার কথা আমরা বললাম, নির্দিষ্ট এলাকা অঞ্চল, তাহলে কিন্তু সব কম বেশি সবাই ওই যেখানেই জন্মগ্রহণ করছে সেখানে হয়তোবা তার জীবনটা অতিবাহিত করে দেয় মৃত্যুর আগ পর্যন্ত, যদি আমরা অঞ্চলের কথা বিবেচনা করি এরকম। আবার যদি আমরা ধর্মীয় বিষয়টা, যে সচরাচর মানুষ কিন্তু খুব একটা ধর্ম পরিবর্তন করে না, যে সে তার নিজস্ব ধর্মটা নিয়েই আজীবন থাকতে চায়। এছাড়া গ্রাম, শহর, জাতি, উপজাতি এগুলো হচ্ছে সম্প্রদায়ের এক একটা উদাহরণ। কোনো ক্ষুদ্র বা বৃহৎ গোষ্ঠীর সদস্যরা যেখানেই বসবাস করুক না কেন, একত্রে বসবাস করতে গিয়ে যদি জীবনের মৌল এবং সাধারণ স্বার্থগুলো একই সাথে ভোগ করে, তবেই তারা সম্প্রদায় গঠন করছে বলে মনে করা হয়। যে তাদের হয়তোবা ভিন্ন ভিন্ন জায়গায় হয়তো বসবাস যদি করে, বা একত্রে বসবাস করতে গিয়ে তাদের মধ্যে একটা মৌল এবং সাধারণ স্বার্থগুলো একত্রে তারা উপভোগ করতে পারে এবং তখন তারা আমরা ধরে নিই যে সম্প্রদায় গঠন করেছে, যে অথবা ক্ষুদ্র পরিসরে বা বৃহৎ পরিসরে যেখানে বসবাস করি না কেন। আর এই সম্প্রদায়ের অভ্যন্তরে একজন ব্যক্তির পরিপূর্ণ সামাজিক জীবনটা কিন্তু প্রতিফলিত হয়। যে সম্প্রদায়ের বাইরে কিন্তু তার অস্তিত্ব আমরা খুব একটা দেখতে পাই না। তো এই হচ্ছে আমাদের এতক্ষণ আলোচনা। আমরা এবার একটু বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। দু হাজার তেইশ সালে আহ একটা প্রশ্ন এসেছে, এক গ্রামের কিছু যুবকেরা বিভিন্ন রকম প্রয়োজন মেটানোর জন্য সূর্য ক্লাব নামে একটি সংগঠন গড়ে তোলে। তারা একত্রিত হয়ে ইচ্ছা পূরণের লক্ষ্যে নিজেদের মধ্যে একটি সহযোগিতার ক্ষেত্র গড়ে তোলে। তাহলে এখানে আমরা সূর্য ক্লাব নামে একটা সংগঠন গড়ে তুলেছে, যেখানে তাদের ইচ্ছা পূরণের লক্ষ্যে তারা মানে নিজেদের মধ্যে একটা সহযোগিতার ক্ষেত্র গড়ে তুলেছে এবং তারা বিভিন্ন রকম প্রয়োজন এখান থেকে মিটাচ্ছে। আর অন্যদিকে পার্শ্ববর্তী নদীর পাশে একটি গ্রামে স্থান ও মানসিকতা এই দুইটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে অন্য একটি জনপদ। এক্ষেত্রে তাঁতি, ঋষি, জেলে এদের কথা চলে আসে। এখানে দুইটা প্রত্যয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নটা দিকে আমরা ক আর খতে যাচ্ছি না, যে উদ্দীপকের সূর্য ক্লাব নামে সংগঠনটি তোমার পাঠ্য বইয়ের কোন প্রত্যয়কে নির্দেশ করে ব্যাখ্যা করো। আমাদের প্রথমে বলতে হবে যে সূর্য ক্লাব নামের সংগঠনটি আমাদের পাঠ্য বইয়ের সংঘ নামক প্রত্যয়কে নির্দেশ করে। তারপর আমরা বলবো যে আমরা এখানে আমাদের আর একটা ক্লাস আছে, তোমরা সেটা দেখে নিও। যে সংঘ বলতে যখন এক বা একাধিক লক্ষ্য উদ্দেশ্য পূরণ করার জন্য মোটামুটি একই চিন্তা চেতনা সম্পন্ন কিছু মানুষ যখন একত্রিত হয় তখন সেটাকে সংঘ বলা হয়। এটা হচ্ছে তোমার বইয়ের ভাষা। যে আমি আমরা প্রথম বলে নিচ্ছি যে পাঠ্য বইয়ে সংঘ প্রত্যয়কে নির্দেশ করেছে, তখন এটাকে ব্যাখ্যা এই সংজ্ঞাটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তখন বলতে হবে যে আমরা দেখছি উদ্দীপকে তারা কিছু প্রয়োজন মেটানোর জন্য যুবকেরা, অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সমভাবাপন্ন মানুষ একত্রিত হচ্ছে হয়ে এই সূর্য ক্লাব নামক সংগঠনটা গড়ে তুলেছে এবং তারা নিজেদের মধ্যে একটা সহযোগিতার ক্ষেত্র গড়ে তোলার জন্য একত্রিত হয়েছে তাদের ইচ্ছা পূরণের লক্ষ্যে। সুতরাং আমরা বলতে পারি যে সূর্য ক্লাবটা আমাদের সংঘ প্রত্যয়টাকে নির্দেশ করছে। এরপর ঘাদাগুপ্ত প্রত্যয় দুটোর মধ্যকার বৈসাদৃশ্য বিশ্লেষণ করো। আমরা পরে আর একটা ভিডিওতে আমরা এই দুটোর মধ্যকার বৈসাদৃশ্য দেখব। এইখানে যে আরেকটা যেটা প্রত্যয়, দ্বিতীয় প্রত্যয়টা, সেটা হচ্ছে এই যে আমরা দুইটা ভিত্তির কথা বলেছিলাম যে এখানে স্থান বা অঞ্চল, আর একটা হচ্ছে ওই যে মানসিকতা। তো এখানে বলছে নদীর পাশে একটা গ্রাম গড়ে উঠছে, ওই যে আমরা বলেছিলাম জেলে পল্লী বা এরকম বিভিন্ন ধরনের পেশাভিত্তিক বা মানে নদীর তীরে তারা একত্রে বসবাস করছে, তাদের যে দুইটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তারা গড়ে উঠেছে, ওই যে যেটা আমরা ভিত দুটো দেখে এসেছিলাম, একটা জনপদ।
এখানে যেমন জেলে সম্প্রদায় তারা ওখানে বসবাস করছে, যারা ঋষি সম্প্রদায় তারা এক জায়গায় বসবাস করে, আবার তাঁতি পল্লী আমরা নাম শুনে থাকি, তাঁতিরা এক জায়গায় বসবাস করে। অর্থাৎ এরা কিন্তু আমাদের ওই যে সমভাবাপন্ন মানসিকতা, একই রকম চিন্তা চেতনা, একই রীতিনীতিতে তারা বিশ্বাসী, মোটামুটি একই জীবন আচরণ পদ্ধতিতে তারা বিশ্বাসী। তো এইভাবে আমরা বলে তারপরে আমাদের এই বৈসাদৃশ্যগুলো আমরা বিস্তারিত দেখব। এরপরে একুশ সালের একটা প্রশ্ন যে আনন্দপুর গ্রামে মৃৎশিল্পীদের বাস, যে মৃৎশিল্পী তাদের ঐতিহ্যবাহী পেশা, ওই যে যারা মাটির তৈজসপত্র তৈরি করে, এই গ্রামে মৃৎশিল্পীদের তৈরি তৈজসপত্র ও ফুলদানি শহরের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। ইদানিং গ্রামে কতিপয় মহাজনদের আনাগোনা লক্ষ্য করা যায়। মৃৎশিল্পীরা এ ব্যাপারে ঐক্যমতে পৌঁছেছে, যেভাবে হোক তারা তাদের জীবন জীবিকায় অন্যকে হস্তক্ষেপ করতে দিবে না। এখানে উদ্দীপকের আলোচনা তোমার পাঠ্য বইয়ের কোন প্রত্যয়কে নির্দেশ করে এখানে ব্যাখ্যা করো। তাহলে এখানে আমরা ওই যে মোটামুটি একটা সমভাবাপন্ন মানুষের যে বসবাসের কথা আমরা বলছি, নির্দিষ্ট এলাকা আর ওই যে একই মন মানসিকতা, এই দুইটা বৈশিষ্ট্য। তাহলে আমরা মৃৎশিল্পীদের যে আনন্দপুর গ্রামে, অর্থাৎ একটা অঞ্চলের কথাও বলছে, আবার শুধু মৃৎশিল্পীদের কথা বলছে। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে আমরা উদ্দীপকের আলোচনায় আমরা পাঠ্য বইয়ের সম্প্রদায় নামক প্রত্যয়কে নির্দেশ করা হয়েছে বলে আমরা দেখতে পাই। তারপর বলতে হবে যে আমরা জানি যে সম্প্রদায় বলতে এই বোঝায়, যেটা আমরা এতক্ষণ দেখলাম। তারপরে উদ্দীপকের কথা বলতে হবে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আনন্দপুর গ্রামের কথা বলা হচ্ছে, যেখানে একটা নির্দিষ্ট এলাকায় অঞ্চলে মানুষ বসবাস করছে। কারা? এই মৃৎশিল্পীরা, যেখানে অন্য জনগোষ্ঠীর বসবাসের কথা কিন্তু এখানে বলা হয়নি। আর এই মৃৎশিল্প হচ্ছে তো তাদের ঐতিহ্যবাহী পেশা, আর এরা তাদের প্রতিনিয়ত এই জিনিসগুলো তৈরি করছে। আর এইটা জাস্ট একটু ইয়ে করে দেওয়ার জন্য, যে আর একটু এখানে একটু টুইস্ট রাখার জন্য, যে এখানে মহাজনরা আনাগোনা করতেছে যে তাদের আহ যে আর্থিক সুযোগ সুবিধা দিবে, তাদেরকে অনেক উপকার করবে, এরকম প্রত্যাশা দিচ্ছে। কিন্তু এরা সবাই একমত যে না, আমরা আমাদের জীবন জীবিকা অন্যদের হস্তক্ষেপ করতে দেবো না। যখন এই মহাজনদের কাছে তারা ওই টাকা নিয়ে ঋণগ্রস্ত হয়ে যাবে, তখন তাদের কাছে মোটামুটি একটা আটকে যাবে যে না, তাদের আমার পণ্য যা আমি তৈরি করবো তাদের মাধ্যম দিয়ে বিক্রি করতে হবে। তখন দেখা যাবে যে এরা প্রকৃত লাভটা পাবে না এই মৃৎশিল্পীরা, এই জন্য তারা এই হস্তক্ষেপ করতে দিচ্ছে না। এই যে তাদের মধ্যে একটা ওই যে মন মানসিকতা, একই রকম মন মানসিকতা থাকার কারণে তারা তাদের দৈনন্দিন জীবনযাপন প্রণালীতে অন্যদের হস্তক্ষেপটাকে তারা মেনে নিতে চাচ্ছে না, যে সবাই মিলে একত্রে এই বিপদটাকে তারা মোকাবিলা করবে। এভাবে আলোচনা করে ব্যাখ্যা করতে হবে আর কি। তারপর উক্ত প্রত্যয়ের সাথে সমাজের পার্থক্য বিশ্লেষণ করা, আমরা অন্য একটা ক্লাসে এগুলো আমরা আলোচনা করব।
এরপরে আঠারো সালে আরেকটা প্রশ্ন এসেছিল যে এখানে একটা চিত্র ক দিয়েছে যে পারস্পরিক সম্পর্ক সূত্রে আবদ্ধ, গতিশীলতা এবং গতিশীলতা থাকবে এবং সর্বদা এটা পরিবর্তনশীল, আর এখানে সহযোগিতার ভিত্তিতে এটা গড়ে ওঠা। এটা হচ্ছে যে আমাদের সমাজের বৈশিষ্ট্য। দেখবা সমাজ যখন আমরা পড়েছি বা পড়বা, সেখানে দেখবা এক কথায় বলা আছে সমাজ অর্থ সহযোগিতা, আর এই পারস্পরিক সম্পর্ক সূত্রে এখানে বসবাস, অর্থাৎ এই তিনটা যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কদাগে গদাগের ক্ষেত্রে যে উদ্দীপকের চিত্র কয়ের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন মৌল প্রত্যয়ের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, যে কয়ের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে সমাজ নামক মৌলিক প্রত্যয়ের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। তারপর বলতে হবে আমরা জানি যে সমাজ বলতে এ বোঝায়, তখন সমাজের কথাগুলো তোমরা বলে দিবা, যেটা আমরা অন্য একটা ভিডিওতে আছে, তোমরা দেখে নিও। এরপরে খ, যে নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় বসবাসরত আর অভিন্ন স্বার্থ অনুভূতি। তাহলে এই যে আমরা আজকে দুটা বৈশিষ্ট্যের কথা দেখেছি বা বিভিন্ন সংজ্ঞা বা আলোচনার মধ্যে ঘুরায় ফিরে কিন্তু এই জিনিসগুলো এসেছে, নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় বসবাসরত এবং অভিন্ন স্বার্থ অনুভূতি সম্পন্ন। তাহলে উদ্দীপকে ক খ এর মধ্যকার পার্থক্য বিশ্লেষণ করো। তো এখানে আমরা পার্থক্য যাওয়ার আগে, সমাজের সভ্যতা সম্প্রদায়ের মধ্যে পার্থক্যে যাওয়ার আগে আর আমাদের ওই দুইটা সম্পর্কে একটু বলে নিতে হবে যে আমরা আহ কয়ের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে আমরা সমাজকে দেখতে পাই, আর খদাগে যে দুইটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সেই দুইটা বৈশিষ্ট্য হচ্ছে সম্প্রদায়। তারপরে যে আমাদের এই সমাজের সম্প্রদায়ের মধ্যে পার্থক্যটা বিশ্লেষণ করতে হবে। সেই সময় পার্থক্যগুলো বলতে যে আলোচনা করতে যে আমরা এই বৈশিষ্ট্যগুলো পেয়ে যাব। তো এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।